হয় কতক্ষণ? হয় কত? কত? নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার পাঁচশো, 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 চোদ্দ, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, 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 পনেরো হাজার পাঁচশো কত? ষোলো হাজার, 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 ষোলো হাজার।
সাত হাজার চারশো, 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 সাত হাজার ছয়শো, সাত হাজার আটশো, আট হাজার, আট হাজার, আট হাজার দুইশো, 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 আট হাজার আট কেজি হবে, বেশি হইব।
ভাই পাঁচ হাজার দুশো কত হয়েছে? কত হয়েছে ভাই? ভাই কত?
ভাই পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার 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 পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার টাকা, আট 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 হাজার টাকা ডবল। আট হাজার টাকা, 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 আট হাজার টাকা ডবল।
ধরবে দেন এলাম
ডবল আছে। আট হাজার টাকা, আট হাজার টাকা টাইম আছে দেন। আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ডবল।
মাছ বিটকা
আট হাজার টাকা ডবল কোন ডাক ভাঙ্গেন।
হ্যাঁ জিকে কার হিসা কার দিছা হিসা
আট হাজার টাকা, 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 আট হাজার টাকা ডবল। বলেন ডাক ভাঙ। আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা ডবল।
দে ভাই বলানের বলানের দে ডাক কয় রোহল আর তুই পড়া ইয়ে কোথায়
আট হাজার টাকা, আট হাজার টাকা কই নিয়ে গেছে? তুই ডাক ভাঙ গেছি।
অবাক
আট হাজার টাকা ডবল। আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা কন কন। আট হাজার টাকা কই নিয়ে গেছে? ডবল আছে না? আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাছ মাছ আমরা মাছ কমা আমাকে মাছ আমরা
কথা কই বলতে কথা।
পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার, খাইলি মজা।
মাছ
নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার অনেক তাজা, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, বাবা ওজন আছে, এই ওজন, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার।
মাছটা কিনে বিয়াল্লিশশো
এই যে আরে এই বেচা করে রান্না পাই এই দিয়ে ছবি তুলে দিব। নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা আছি, নয় হাজার, নয় হাজার টাকা, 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 ওই নয় হাজার টাকা, হয় নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা।
যায় না মিলবই।
দে ডালো অনেক।
হয় কন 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 দিবেন, লেখে রাখেন।
হ্যাঁ, কন কন কন।
পাইকার এই পাইকার বড় বল এরা বল এরা পাইকার পাইকার বড় বল এরা পাইকার।
হয় চার হাজার টাকা, পাকা চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ, চুয়াল্লিশশো, পাকা চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, পাকা ছয়চল্লিশ, পাকা সাতচল্লিশশো টাকা, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশশো টাকা, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ ডবল, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশ, পাকা সাতচল্লিশশো টাকা ডবল, সাতচল্লিশশো টাকা, আয় পাকা সাতচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশশো, পাকা আটচল্লিশ, উনপঞ্চাশ, পাকা উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাকা পাঁচ হাজার টাকা, পাকা পাঁচ হাজার একান্নশো, পাকা পাঁচ হাজার একশো, পাঁচ পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাকা পাঁচ হাজার একশো, পাকা পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাকা পাঁচ হাজার একশো, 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 পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাকা পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, ছয়শো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাকা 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 পাঁচ হাজার চারশো, আর ডবল তো পাকা তিনশো টাকা, পাকা
অর্ধেক তিনশো, অর্ধেক তিনশো,
টাকা দুই ডবল গেছে, পাঁচ হাজার তিনশো টাকা, পাকা পাঁচ হাজার তিনশো, পাকা পাঁচ হাজার তিনশো, পাকা পাঁচ হাজার তিনশো, পাকা পাঁচ হাজার তিনশো, আর পাঁচ হাজার তিনশো।
ও কইছে দুইশো, কইছে তিনশো।
আয় কত গান? আয় কত? আয় কত? আয় কত?
ওই লোক আছে নিবি স্যার।
আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, তেইশশো গ্রাম, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশ, চব্বিশ টাকা, চব্বিশ, চব্বিশ টাকা, চব্বিশ, চব্বিশ টাকা, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো না দেড়শো নেন ভাই।
এই সাগাল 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 এই সাগাল। কত কত পঁচিশশো, আঠাশশো, তিন হাজার, তিন হাজার তেত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ, ছত্রিশ টাকা, ছত্রিশ, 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 ছত্রিশ, সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ, সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ, সাঁইত্রিশ টাকা, সাঁইত্রিশ, সাঁইত্রিশ টাকা,
বত্রিশ। বড় গেল, বড় গেল, বড় গেল।
সাঁইত্রিশ দুটো একসাথে সাঁইত্রিশ, ডবল
কত কত?
সাঁইত্রিশ পঞ্চাশ, সাঁইত্রিশ পঞ্চাশ, আপনি বেশি পঞ্চাশ, সাঁইত্রিশ কি হয়েছে আপনি আজকে? সাঁইত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাঁইত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাঁইত্রিশ পঞ্চাশ দিয়ে পড়ান এই পঞ্চাশ, সাঁইত্রিশ পঞ্চাশ।
পাই পনেরোশো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, একুশ টাকা, একুশ টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, একুশ ডবল টাকা, একুশশো তো নিল না কাস্টমার অভাব নাই এমনি।
এই টাকা ধর মুকুল।
টাকা একুশ, টাকা একুশ, টাকা একুশ, টাকা বাইশশো টাকা, টাকা একুশ, একুশশো, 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 বাইশশো, একুশশো, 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 বাইশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশ, একুশশো, একুশশো, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো হারাও।
আইসা বেলা গেল, আইসা বেলা গেল, আইসা বেলা গেল, আইসা বেলা গেল, আইসা বেলা গেল। এই দাঁড়ে মুকুল।
আয় কাম করে রাখো হালা দে। আয় কাই দে কাই দে কাই দে আয় কাই দে আয় কা পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো গেল, পঁচিশশো, পঁচিশ গেল, পঁচিশ, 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 আয় গেল পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, আয় গেল ছাব্বিশশো, ছাব্বিশ গেল, সাতাশ, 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 আড়াইশো, আড়াই গেল, উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ টাকা, উনত্রিশ গেল, উনত্রিশ, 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 তিন হাজার, আয় গেল তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশ, একত্রিশ গেল, একত্রিশ, একত্রিশ গেল, একত্রিশ, একত্রিশশো, আয় গেল একত্রিশ, একত্রিশ গেল, একত্রিশ, একত্রিশ গেল, একত্রিশশো, একত্রিশ, একত্রিশ, একত্রিশশো টাকা, একত্রিশ, বত্রিশ, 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 বত্রিশশো, আয় গেল বত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশ গেল, বত্রিশশো, তেত্রিশশো, আয় গেল তেত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশ গেল, তেত্রিশশো, তেত্রিশশো, আয় গেল তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, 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 চৌত্রিশ, আয় চৌত্রিশশো, চৌত্রিশশো, আয় গেল চৌত্রিশশো, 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 আয় গেল চৌত্রিশশো, চৌত্রিশশো গেল, চৌত্রিশশো, চৌত্রিশশো, আয় গেল চৌত্রিশশো, চৌত্রিশশো, আয় আমার শ, আয় গেল চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা।
এক হাজার এগারো, এগারো টাকা, এগারো, এগারো টাকা, বারো টাকা, বারো বলবো না, বারো টাকা, বারো, বারো না, বারো টাকা, বারো, তেরো টাকা, তেরো, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ, চোদ্দ টাকা, চোদ্দ, এই চোদ্দ, আর চোদ্দ টাকা, ওই কয়ে গেছে, ডাক ধরে, চোদ্দ করে গেছে তো, চোদ্দ, ডাক দে ঠাকুর, ডাক দে, হর আর ঠাকুর ডাকছে, ডাক দে, ডাক দে নাকি ঠাকুর ডাক, আর ঠাকুর ডাক দে। বারো টাকা, বারোশো, বারো টাকা, তেরো, পাকা তেরো, হেঁটেই পাকা তেরো, এই যে পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ, পঞ্চাশ রাখুক, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ।
আই কত? আই কত? আই বলে ভাই চল। আই চার হাজার পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 সাতত্রিশ টাকা ছত্রিশ ডবল ছত্রিশশো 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 সাতত্রিশশো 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 ছত্রিশশো।
বাপ্তা গেল, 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 ও বাপ্তা গেল।
পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার পঁয়ষট্টি টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, আড়াইশো, তিন হাজার, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো টাকা। টাকা আটশো টাকা, তিন হাজার, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো টাকা, চার হাজার, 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 চার টান। ওই আটত্রিশশো।
বড় বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল।
ওই পাইলে কত? কত? ওই বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, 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 পনেরো টাকা, এক দুই পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, পনেরোশো পনেরো টাকা, কত? পনেরো টাকা, পনেরোশো ষোলো টাকা, ষোলোশো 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 ষোলো টাকা, ষোলো
পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পনেরোশো।
বারোশো টাকা, বারোশো।
এই যে এই মাছ কাঁচাটা কি কই তিনশো টাকা চারশো টাকার মাছ, আমি চারশো টাকা পাঁচশো টাকার মাছ কাঁচাটা কিনে। কত?
বই গেল তাজা বেলা গেল গট বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল বাইকের
কত? কত?
বই তাজা গেল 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 বাইকের
কত? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দ, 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 চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, পনেরো, উনাইশো, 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 ষোলোশো, ষোলোশো, হ্যাঁ
বই গেল বাইকের তাজা বেলা গেল বড় বেলা গেল বেলা গেল বেলা গেল বাইকের বই গেল বাইকের বড় বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল বাইকের বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল কাম বেলা গেল বড় বেলা গেল বেলা গেল বেলা গেল বাইকের
নয়শো শুনতাছি আমি, এক হাজার।
উনাইশো, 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 বারোশো, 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 তেরোশো, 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 তেরো, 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 তেরোশো, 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 তেরো, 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 তেরোশো, আনদেন।
বই গেল বাইকের তাজা বেলা গেল বড় বই গেল তাজা বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল কাম বেলা গেল বাইকের বই গেল বাইকের তাজা গেল তাজা গেল তাজা গেল বড় বেলা গেল বড় বেলা গেল বেলা গেল বাইকের বই তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের বই তাজা গেল তাজা গেল বড় বেলা গেল বড় বেলা গেল বেলা গেল বেলা গেল বেলা গেল বাইকের বই তাজা বেলা গেল বড় বেলা গেল বড় বেলা গেল বেলা গেল বেলা গেল বাইকের
কতক্ষণ? কত? পাকা চারশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, পাকা সাতশো, সাতশো টাকা, সাতশো, আটশো, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ।
ছয়শো,
পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, এটা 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 সাতশো টাকা, সাতশো টাকা, পনেরো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দেন টাকা, সাতশো পঞ্চাশ টাকা দেন, ধরেন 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 টাকা তো পাকা সাতশো, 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 এই বেটা মঙ্গলবার মাস দে, সাতশো, সাতশো, I I I I I সাতশো টাকা, সাতশো, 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 সাতশো গেরা, সাতশো গেরা, সাতশো, সাতশো গেরা, সাতশো, সাতশো, সাতশো টাকা দেন, সাতশো টাকা, সাতশো টাকা লন, সাতশো টাকা লন, টাকা তো টাকা দশ টাকা টাকা।
পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো।
টাকা দিবে রে। এগারো, বারো দেন।
আসো এই পরে টাকা তো পাটা বারো।
বাইশশো টাকা, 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 দেড়শো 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 টাকা।
ওই হাতে ব্যাগ নিয়ে খাড়া রয়েছে।
এই গোল ছাগলা, গোল ছাগলা, গোল ছাগলা, গোল ছাগলা, গোল ছাগলা।
টাকা বারো, টাকা পনেরো, টাকা ষোলো, টাকা ষোলো, টাকা সতেরো, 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 সতেরো হারাইন।